আপনি এমন এক জায়গায় নিজেকে আবিষ্কার করলেন যে আপনি চেনেন না কোনো কিছু। আপনার প্রচণ্ড খিদে পেয়েছে বা আপনি জিজ্ঞেস করতে চান যে কি করে কি করব, কোথায় যাব, কি বৃত্তান্ত, সাহায্য চান বিভিন্নভাবে।
হ্যালো, আমি তোমাদের আদরের নুপুর আহসান। সো আমি আজকে চলে এসেছি দীপ্ত স্টার হান্টের মাইম সেগমেন্টে। এখানে যখন মাইম সেগমেন্ট বলা হয় আমি খুব ভয় পেয়ে যাই, এবং সবাই, কারণ কারোই না আসলে খুব একটা মাইম করা হয়নি। সো আমার যে ক্যারেক্টার সেটা হচ্ছে ছোট একটা বাচ্চা মেয়ে, ও মার কাছে বকাঝকা খেয়ে পড়তে বসে, তারপর আচার চুরি করে খায়। এই যে অ্যাক্টিভিটিসগুলো, এটা করার জন্য আমি যেটা করেছি, আমার বাসায় যে বাচ্চা কাচ্চারা আছে ওদেরকে বেশ কিছুদিন অবজার্ভ করি, অ্যান্ড অ্যাক্টিং তো আসলে অবজারভেশনই। সো চেষ্টা করেছি, দেখা যাক আমি কতটুকুন স্টেজে করতে পারি। আমার জন্য দোয়া করবে। অ্যান্ড চলো দেখে আসি তোমাদের আদরের নুপুর আহসান কি করে।
অ্যাক্টিং উইদাউট ওয়ার্ড সেগমেন্টের আমাদের শেষ প্রতিযোগী নূপুর।
মোটামুটি আমি এই লাইন এগুলো বুঝেছি, এটা বুঝতে পেরেছি।
আমিও বুঝতে পেরেছি স্টোরি লাইনটা কি ছিল।
আপনাকে আমি ছোট্ট একটা এক দেই। হঠাৎ করে নৌকা ডুবি হয়ে যায় বা লঞ্চ ডুবি হয়ে যায় বা ঝড়ে পড়ে, আপনি এমন এক জায়গায় নিজেকে আবিষ্কার করলেন যে আপনি চেনেন না কোনো কিছু। আপনার প্রচণ্ড খিদে পেয়েছে বা আপনি জিজ্ঞেস করতে চান যে কি করে কি করব, কোথায় যাব, কি বৃত্তান্ত, সাহায্য চান বিভিন্নভাবে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।